ভিক্ষা করবা না কে?
ভিক্ষা করবো না, আমি কাজ করাই, আমি ভিক্ষা করতাম না।
স্কুলে যাও না কি লিগা কইলা?
ইয়া নাই।
টাকা নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনার নাম কি?
মুজাহিদ।
মুজাহিদ, সুন্দর নাম। কত করে এগুলা?
10 টাকা। এটা আপনার সিসি ক্যামেরা নাকি?
কি সিসি ক্যামেরা?
এটা এটা
কি আছে? আমরা আছে, পেয়ারা আছে। তোমার বাসায় আর কে কে আছে?
মা বাবা আছে,
মা বাবা আছে? কই থাকো?
নাসির বাবা।
স্কুলে যাও? স্কুলে যাও না কেন? স্কুলে যাও না কেন?
আছে ভাই, টাকা লাগে যাইতে পারি না।
টাকার লেগে যেতে পারো না। তুমি আর কি করো?
আমি তুই বেশি আর কোনো করি
তোমার মতো পোলাপাইন তো ভিক্ষাও করে, তুমি করো না কেন?
না,
ভিক্ষা করো না কেন?
আমি ভিক্ষা করতাম না।
ভিক্ষা করতা না? ভিক্ষা করবা না কে?
ভিক্ষা করবো না, আমি কাজ করাই, আমি ভিক্ষা করতাম না।
কাজ করে খাইবা? স্কুলে যেতে ইচ্ছা করো না?
আমি কি গেলাম টাকা লাগে যাইতে পারি না।
টাকা লেগে যেতে পারো না?
আবার ফাইভ পড়ার লাগে।
সারাদিনে কয়টা মাল বেচো?
বলছি না, আর এর সঙ্গে 40-50টা মাল আনছি, হালাই দিয়ে গেছে, ব্যস্তারি না, নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে গরমে, নষ্ট হয়ে গেলে ফালায় দাও। এই কার কার থেকে আনো?
আমরা বাসার টানে
বাসাতে বানায় আনো? কে বানা দেয়?
মা বানা দেয়।
আম্মা বানায় দেয়। প্রতিদিন কয়টা মাল বেচতে পারো?
কম হই 20টা 30টা।
কয়টা? 40, 20টা 30টা। তখন 40 টাকা নষ্ট হয়। স্কুলে যাও না কি লিগা কইলা?
ইয়া নাই।
টাকা নাই। টাকা পেলে স্কুলে যাইতা?
না, কেন করে যাইলাম হইলে কেন?
এমনি গ্রামের বাড়ি কই তোমার?
হ্যাঁ, বাবা না দিয়া
গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। ওকে। এখানে তোমার টোটাল কয় টাকার মাল আছে? কয়টা আছে?
40টা মতন।
40টা। কত করে? 10 টাকা করে? 10 টাকা করে 40টা কয় টাকা হয়?
400 টাকা।
400 টাকা। এটি বেচতে পারলে বাসা দেবে কা? আর বেচতে না পারলে?
বলবো না, অবস্থা আর কোনো করার না।
আচ্ছা, তুমি কোনটা খাইবা?
না, আমি খাবো
না, আমি তোমার একটা খাওয়াই, কোনটা খাইবা কও?
না, না, আমি খাবো।
আর কও না।
আমি ভাত খেয়েছি বাসা, কাম করে অনেক তো ভালো।
হ্যাঁ, কাম করে খাইলে ভালো। যাক, যদি কোনো টাকা হয় তাহলে স্কুলে যাইবা? আচ্ছা ঠিক আছে, যদি কোনো স্কুলে যাইতে মন চায় তাহলে আমারে তুমি বইলো। টাকা করে কত? 400। নাও।
এই সবটি আমি কিনা লাইছি, তুমি সবটি কেমনে দিবা? আচ্ছা, এখান থেকে তুমি একটা খাও।
মামা, আমি ভাত খাইছি, ভাত খাইতে পেট ভরা তো।
কেমন না? যদি বেচতে পারো পারবা, না পারলে বাসা যাবে, ঠিক আছে? কারণ আমার কোনটা দিবে এখান থেকে? আমরা না পেয়ারা?
পেয়ারাই খা।
না, আমরা খামো, পেয়ারা খামো না, পেয়ারা ভালো লাগে না। তোমার নাম যেন কি বললা?
মুজাহিদ।
খুশি তো? তুমি ওই যে কথাটা কইলা না যে ভিক্ষা করবো কে, কাম করে খামো, এর লাগে তোমার দিছি, ঠিক আছে?
ভাই, এটা ভিক্ষা করে খাওয়ানো দরকার আছে, আমরা মানুষ, আমরা ভিক্ষা করে খাবো।
হ্যাঁ,
কষ্ট হলে ভাই পরে ভিক্ষা করবো না, কষ্ট হলে ভাই পরে ভিক্ষা করবো না।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, যাও, সাবধানে যাও। এই মুজাহিদের মতো ছেলেরা দেখেন এই বয়সে অনেকেই ভিক্ষা করতেছে, নেশা করতেছে। কিছুদিন আগে আমার কয়েকটা ভিডিওতে আপনারা দেখছেন। আর এখন দেখেন এই বয়সের ছেলেরাই কিন্তু স্ট্রাগল করতেছে। যখন এরা একটু বড় হবে, একটু বেটার সুযোগ পাবে, অবশ্যই ভালো কাজ করবে সোসাইটির জন্য। তো আমি বলবো এদেরকে নেগলেক্ট না করে একটু সম্মান করেন, একটু সুযোগ দিয়ে দিন, একটু ভালোবাসা দিন, দেখবেন অনেক ভালো করতে পারবে। আর এ হচ্ছে আমাদের জুলহাস। কই তুমি আমরা খাই ফেলছো?
না ভাইয়া,
কই রাখছো? ওকে, thank you দিবা না আমারে?
ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। এ হচ্ছে আমাদের আরেকটা হিরো জুলহাস। তো জুলহাসের কাছে আমি চা খেতে এসেছি। ও, এটা আমার চা, মশলা রং চা। Thank you. স্কুলে যাওয়া ঠিক মতো, কিছু লাগলে ফোন দিও। আল্লাহ হাফেজ দিও তো সবাই একটা।
আল্লাহ হাফেজ।
যারা যারা জুলহাসের ভিডিও দেখেন নাই তাদের জন্য আমি পেজে পিন করে দিলাম জুলহাসের ভিডিওটা, তারা জুলহাসের ভিডিওটা দেখতে পাবেন। এবং আমাদের সমাজে, আমাদের আশেপাশে এরকম জুলহাস মুজাহিদের মতো হাজারো স্ট্রাগলার আছে, হাজারো স্বপ্নবাজ ছেলে আছে, যারা আপনারা আমার কাছে কিচ্ছু চায় না, শুধু চাই একটু আদর, একটু ভালোবাসা, একটু সম্মান। আল্লাহ হাফেজ।